নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো দেখো, রুই মাছ রান্না করতে চলে আসলাম তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা দেখো। দেখো, মাছগুলো সুন্দর করে দু পিঠ ভেজে নিয়েছি। হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দেব, জল, লবণ। দেখো, দিয়ে দিলাম মূলা। আজকে মূলা দিয়ে রুই মাছ রান্না করব। মূলাগুলো সুন্দর করে কষিয়ে নেই মশলার সাথে। দেখো, মূলাটা সুন্দর করে কষানো হয়ে গেল। জল দিয়ে দিব। দেখো, ঝোলটা ফুটছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু ভেজে রাখা জিরা। দেখো, মাছের ঝোলটা রান্না কমপ্লিট। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো দেখো, মাছের ঝোলটা রান্না কমপ্লিট, মূলো দিয়ে রুই মাছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।